আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি নগরের ৯ নং ওয়ার্ডে। আপনারা দেখতে পাচ্ছেন মেয়র মহোদয় কিন্তু যে উন্নয়নের কর্মযোগ্য চলমান উন্নয়ন কাজ, পিছনের যে বিল্ডিংটি সেটি চিত্রনায়ক আলমগীরের বিল্ডিং, উনিও রাস্তার করার জন্য তার বাউন্ডারি ভেঙে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চলমান উন্নয়ন কর্মযোগ্য উন্নয়ন কাজ ড্রেন সহ পরিকল্পিতভাবে গভীর করে ড্রেন করা হচ্ছে। সেই চলমান কাজের অগ্রগতি দেখার জন্য মেয়র মহোদয় এই মুহূর্তে নগরের ৯ নম্বর ওয়ার্ডে। আজ সকাল থেকে তিনি কাশিমপুর এবং কোনাবাড়ির বিভিন্ন ওয়ার্ড ঘুরে ঘুরে দেখছেন। এই গাড়িটা সামনে দেন। যেখানে প্রতিবন্ধকতার সৃষ্টি হয় সেখানে কিন্তু মেয়র মহোদয় সরজমিনে যান এবং সেই প্রতিবন্ধকতাগুলি দূর করার চেষ্টা করছেন। এই নগর একটি পরিকল্পিত বাসযোগ্য শহর গড়ার তার যে স্বপ্ন, তার যে প্রত্যয়, সেটি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তিনি দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছেন। আপনারা জানেন এই মুহূর্তে আমরা আছি নগরের ৯ নম্বর ওয়ার্ডে।
ঠিক আছে,
যেখানে আগে 4-5 ফিট পায়ে হাঁটা রাস্তা ছিল, সেই রাস্তাগুলো কিন্তু যানবাহন চলাচলের ব্যবস্থা করছেন এবং প্রশস্ত আকারে করার ব্যবস্থা করছেন মেয়র মহোদয়। এই রাস্তাটি আগে পায়ে হাঁটার মতো একদম সরু একটি রাস্তা ছিল, 6 ফিট থেকে 7 ফিট একটি রাস্তা ছিল। সেই রাস্তাটি কিন্তু 30 ফিট ড্রেন সহ 30 ফিট করছেন। দেখতে পাচ্ছেন যে প্রশস্ত রাস্তা হচ্ছে। এই নগরবাসীর জন্যই কিন্তু মেয়র মহোদয় দিনরাত অক্লান্ত পরিশ্রম করে।